বন্ধুরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নামে গেছে মেলে কোটি কোটি এনিমি নামছে রে। এই তো সামনে পিস্তল দেখছেন, পিস্তল নিয়ে নিছি। এই দেখেন সামনে একটা এনিমি, এই তো তলপেট বরাবর মেরে দিছি, হেডশট। এই তো হেডশট লাগছে, মারা নাই। এই তো পদ্মা খেতে উপরে ঝাঁপ মারছি, কোনো সমস্যা হয় নাই, লাইফ যায় না কোনো, দেখছেন পদ্মা খেতে উপরে ঝাঁপ মারেও। এই দেখেন সামনে এনিমি, এবার দেখেন দেখেন ছোট পিস্তলে হেডশট। ওরে মাইয়া মানুষ রে, মার শালারে তলপেট বরাবর। এই দেখেন বেশি বরাবর মেরা দিছি, দেখছেন। এই দেখেন ফ্রি কিল নেওয়ার নিউ টিপস এন্ড ট্রিক নিয়ে নিছি, ওইটারেও এটারও নিয়ে নিছি, ওইটারও নিয়ে নিছি। এখন কি করবেন, ম্যাক্স সেভেন পাইয়া গেছি রে, মেডিকেট করবেন, মেডিকেট করে যাবেন, মেডিকেট করে উপরে যাবো, দেখছেন। এই তো দেখছেন উপরে আইছি। এই দেখেন ফ্রি কিল, দেখছেন বন্ধুরা, এভাবে করে ফ্রি কিল নেবেন। এই হলো টিপস এন্ড ট্রিক। দাঁড়াও এখানে এনিমি আসার ওয়েট করি। এই দেখেন, দেখছেন তিনটা চারটা ফুল একটা স্কোয়াড আইছে, দেখছেন উপরে কোচর মোচর করে ফুল একটা স্কোয়াড। এই দেখেন হেডশট, ওরে হেডশট রে মাইরা দিছি রে, ওরে হেডশট। এই তো লাগে নাই, দেখছেন বন্ধুরা ম্যাক্স সেভেন একটাকে ডাউন করে দিছি। এই যে দেখেন দিমেত্রি মাইরা দিছি, দেখছেন হেডশট মারে ওইটারও নক করে দিছি। এখন দুই মেত্রি মারছি না, এই তো গ্লোয়াল ফেলামু। এই যে দেখেন এনিমি মারতে পারবে না। এই টিপস এন্ড ট্রিক কাজে লাগিয়ে আপনি র্যাঙ্কে প্লাস বেশি করে তুলতে পারবেন। এই দেখেন এনিমি মারে রে, এই যে হেডশট রে, আর একটু ড্যামেজ রে, মার শালা রে, হেডশট রে, এই ছোট পিস্তল দে মার, এই পিস্তলের গুলি লাগানা, এই হেডশট। এখন একটা মেডিকেট করে নেবেন, না হলে রিভাইভ দিবে, এই রিভাইভ দিছে রে। এই দেখেন বেশি বার মারা দিছি। এই দেখেন সামনে একটা পালায়ন করে, আগে এগুলোকে কনফার্ম করে নেবেন, না হলে একটা মেডিকেট করে নেবেন, না হলে আপনার এই জীবনের সংকট আছে। এই তো কনফার্ম করে নিছি, দেখছেন দুইটারে কনফার্ম করে নিছি। আর এটা কোথায় কোথায় গেল? আর একটা কথা আছে রে, আগে মেডিকেট করে নেবেন, বুঝছেন, ওইটা কিন্তু পায়ে লাগিয়েছে, তার পাশে ওকে খুঁজবেন, নাহলে মারা দিবে। এই দেখেন সামনে এনিমি, ওই তো ধরঙ্গা শট মারা দিছি। এই দেখেন বন্ধুরা, দেখছেন কি একটা ধরঙ্গা শট মেরে হেডশট দিয়ে ক্লিয়ার করে দিছি। এইভাবে করে আপনারা খেলবেন, বুঝছেন, তাহলে প্লাস আর প্লাস উঠবে। পুরা মেল খালি করে দিচ্ছি, বুঝছেন, কোনো আর এনিমি বাকি হয়নি এখানে। এই দেখেন আমাকে আর কেউ মারতে পারবে না, বুঝছেন। এইভাবে করে স্লো ভার্সেস স্কোয়াড খেলবেন। আগে এটা ফাইরে নেই, একটা মুভমেন্ট দেখে নেই, দেখছেন এইভাবে করে মুভমেন্ট দিবেন। নীল নীল সবুজ কি জলের একটা রে লাইফ বাড়াই। তাই হোক, এই তো এমনটা মনে নিলাম। আর কিছু লুট করে নেবেন, দেখছেন লুট বক্স আর লুট বক্স ফেলাইছি খালি, শুধু লুট বক্সের বন্যা ফেলাইছি, বুঝছেন। এখানে লুট বক্স আর লুট বক্স শুধু, পুরা মেল খালি হয়ে গেছে, মেলে আর কেউ নাই, বুঝছেন। এখন কিছু এমনই, বুঝছেন, আর একটা সাইলেন্সার আর একটা পরিস্কোপ একের জন্য। এই তো মায়েরা নিছি হেলদি, বুঝছেন। সামনের দিকে এনিমি, এনিমির খোঁজে রওনা দিবেন, এনিমির খোঁজে ইতিমধ্যে রওনা দিছি। তো যারা যারা আমার এখন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইবটা করে দেন নতুন নতুন ফানি ভিডিও পেতে এবং বিভিন্ন ধরনের শর্ট শিখতে, নতুন নতুন শর্ট।
এই দেখেন সামনে দেখছেন ওটা কি এর নাম, রাইভার সাইড নাকি? হ্যাঁ রাইভার সাইড, ওইখানে এনিমি আছে বুঝছেন, রিভাইভ জোনে ওইখানে, রিভাইভ জোনে ওইখানে রে ভাই এনিমি আছে এখনো। ওখানে চার পাঁচটা স্কোয়াড আছে বুঝছেন। আগে ম্যাক্স সেভেন নেবেন যদি সোলো ভার্সেস স্কোয়াড খেলেন বুঝছেন, ম্যাক্স সেভেন নিয়ে খেলবেন, তাহলে কি হবে, এনিমি আপনারা মারতে পারবেন না। এই যে একটা স্কোয়াড খতম করে আলাম দেখছেন, ওইভাবে করে স্কোয়াড খতম করতে পারবেন ম্যাক্স সেভেন নিলে বুঝছেন। এই দেখেন সামনে এনিমি কোথায় রে, কোথায় রে এনিমি রে? এই যে পাই গেছি টু শট আর দুই বিসি পাই গেছি। এনিমি কোথায়? এনিমির তো কোনো দেখা পাই না। এই তো এটা ফাড়ে নিমু, ফাড়ে নিমু এটা বুঝছেন। এই যে এখানে দেখলাম এনিমি নাই কোথাও, এইটা আগে ফাড়ে নেই, তাহলে এনিমি ঠিক পা যাইবো। আরে না ঠিক পা যায় না, ওটা তো লাইফ বাড়াই। এনিমি কোথায়? ওরে চান্দু, দেখছেন বন্ধুরা পানিত পুই দেয়। এই দেখেন পুই দেয় এনিমিকে কিভাবে হেডশট মারবেন। এই দেখেন জুম করবেন আর হেডশট, দেখছেন বন্ধুরা এভাবে করে হেডশট মারবেন। দেখি আশেপাশে কোনো এনিমি আছে নাকি। এই তো দেখছেন পিছন দিয়ে কিভাবে হামলা শুরু করে দিচ্ছে। এই দেখ হেডশট মারবো এবার দেখেন, এই দেখ বেশি বড় হেডশট।